আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
ভাই আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে ইলিশের দাম বেশি, মাছ কম।
মাছ কম, ইলিশের দাম বেশি।
মাছ কম। হ্যাঁ,
আচ্ছা, কারণটা কি ভাই?
মাছ নদীতে কম, বুঝছেন, মাছে পাওয়া যায় না, কম মাছ, এই জন্য মাছের রেট বেশি।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে যে এই যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা বরিশালের মাছ, যে
এটা বরিশালের। এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটি 400 গ্রাম, 350 গ্রাম, 450 গ্রাম।
আচ্ছা, এই সাইজের মাছগুলো আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এরই আজকে 750, 800 টাকা বিক্রি হইতেছে।
ইলিশের দাম তো অনেক বেশি নাকি?
হ্যাঁ, অনেক বেশি।
এখন বেচা কিনা কেমন হচ্ছে ইলিশের?
বেচে কিনা মাছ কম, বেচে কিনাও কম।
বেচা কিনা কম।
হ্যাঁ, মাছ কম, দাম বেশি, পাইকারি কেনেও কম।
আচ্ছা, ইলিশ কি সামনে কি আসার সম্ভাবনা আছে নাকি?
না, মাছ বাড়ার সম্ভাবনা নাই, একটু বাড়বো।
সম্ভাবনা নাই না?
না না, বাড়ার সম্ভাবনা নাই মাছের।
আচ্ছা,
কি বুঝছেন, কম হইলে কম দাম দিতে পারবো। 600, 750 কোনো মাছ নেই। 850 15 কেজি হইবে। নেন, আপনি যদি সব কটা নেন একদম 820 টাকা ধরবো, কোনো কম হইলে আর দেওয়া যাবে না। নেন।
রাখ। ভুল উঠে রয়েছে রে, কলস্টোর হয়ে গেছে, পুরো কলস্টোর রয়েছে। এটা 700। এই বাবু, এই টাকা রাখ, এই বেটা। ভাই দেবো 650 ভাইয়া, এটা 700। এই রাজীব, ওর নিচে খালি ধরা, এটা হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি। খালিটা হরালা তো তুলো জায়গা সাবালা। এটা নেবেন 620 নিবেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ মুজাম্মেল হক মোল্লা।
আচ্ছা ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
এই মোটামুটি আল্লাহ রাখছে ভালো ভাই।
মোটামুটি। আচ্ছা, আপনার কাছে যে এই যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা ভাই এটা?
এটা মহিপুর ভাইয়া,
ও আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে?
বুঝি নাই?
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা 300 গ্রাম, 300 গ্রাম।
300 গ্রাম। আচ্ছা, বাজারে কত করে বিক্রি করতেছেন এটা?
এই 300 গ্রাম 700 টাকা কেজি, 700।
700।
এখন ইলিশের চাহিদা কিরকম আছে?
আছে মোটামুটি, শীতকাল তো একটু কম, মোটামুটি আর কি।
আচ্ছা, চাহিদা মোটামুটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
750।
এটা কোন জায়গার ভাই?
একই জায়গার মাছ, মহিপুর।
একই জায়গার।
হ্যাঁ,
এগুলো একটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা 350 গ্রাম।
350।
হ্যাঁ,
এটা কত করে বিক্রি হচ্ছে ভাই এই সাইজের?
এটা 750।
750। তাহলে মোটামুটি চাহিদা খুব ভালোই আছে
হ্যাঁ, একটু কম, মাছও কম, বাজারে মাছ কম, খুব কম, চাহিদা মতো মাছ বাইরে 700 টাকা নিতে পারবেন। মাছ বাজারে খুব কম, মাছের লোক ধরা পড়তেছে না, মাছ ধরা পড়তেছে না। হইব, কয়েকদিন সময় নিবো, আর সপ্তাহ রেখে লাগবো, কিছু মাছ হবে। মাছ শীতকাল তো ধরা পড়তেছে কম, এই কারণে কম।
হ্যাঁ, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ ভাই দিমো, কয় কেজি নিবেন ভাই? কমাই রাস্তা যে বেশি তাহলে 750 টাকা চলে ভাই। কয় কেজি নিবেন দেখে? হ্যাঁ ভাই, নাই ডিম নাই, একটা মাছেরও ডিম নাই, কোনো ডিম নাই। মামা দেওয়া তো কেন দুলাল চট্টগ্রাম ফোনটা রিসিভ করা, পাইছি তিনটা। এটা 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 বাইলে মাছের কথা নেবো, 1 কেজি নিচে বেশি না, দুটো 1 কেজি হয় না, চারটা দিলাম। গোস 300 করে ব্যস্ত আছে এটা বড় ছোটটা।